হ্যালো এভরিওয়ান, চলেন আপনাদের সাথে আজকে আমি একটি বিয়ের খাবারের ব্লগ শেয়ার করছি। তো বেসিক্যালি বিয়েটা ছিল আমার ফ্রেন্ডের বড় ভাইয়ের। সেখানে আমরা সব ফ্রেন্ড একসাথে ইনভাইটেড ছিলাম। তো একটা টেবিলে আমরা সবাই একসাথে বসে পড়ি। আর এই প্রোগ্রামটি করা হয়েছিল কুরবানিদের ঠিক পরপরই। চলেন এখন খাবার নিয়ে কিছু কথা বলি। প্রথমেই নিয়ে নিচ্ছি প্লেন পোলাও, তারপর প্লেটে কিছু সালাদ তুলে নিচ্ছি, যেখানে ছিল শসা, টমেটো, লেবু অ্যান্ড কাঁচামরিচ। তারপর চলে আসে আমাদের সকলের পছন্দ চিকেন রোস্ট অ্যান্ড জালি কাবাব। আর এই জালি কাবাবটি এত মজার ছিল যে দেওয়ার সাথে সাথেই আমি এটা শেষ করে ফেলেছি। আর এই চিকেনটাও খুবই ভালো ছিল, বেশ সফট ছিল, ধরার সাথে সাথেই যেন চিকেনটা খুলে আসছিল। চিকেন পোলাওর সাথে এই চিকেন রোস্টের কম্বিনেশনটা এক কথায় আমার কাছে দারুণ লেগেছে। তারপর নিয়েছিলাম এই গরু মাংসটি, যেটি খুবই সফট ছিল। আর এরকম চর্বিযুক্ত মাংস আমার কাছে খুবই ভালো লাগে। গরু মাংসটিতে তেমন একটা ঝাল না থাকায় আমি এক্সট্রা করে কাঁচামরিচ নিয়ে এটি ট্রাই করছিলাম। আর টেস্টের ব্যাপারে যদি বলি, এই গরু মাংসটির টেস্ট একদম অ্যাভারেজ ছিল। আর ড্রিঙ্কস হিসেবে ছিল বোরহানি, যেটি আমি স্কিপ করেছি কারণ বোরহানি খেতে আমার তেমন একটা ভালো লাগে না। আর লাস্টলি খেয়েছিলাম জর্দা, যেখানে ভরপুর মিষ্টি ছিল। So yeah, that's all for today.